নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। ডিএ বৃদ্ধির পর ফের বড় সিদ্ধান্ত, আচমকাই এই কর্মীদের বিরাট উপহার দিল পশ্চিমবঙ্গ সরকার। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে যে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন, সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। ফের একবার বড় সিদ্ধান্তের পথে হাঁটল পশ্চিমবঙ্গ সরকার, যে কারণে মুখে হাসি ফুটল বহু মানুষের। ইতিমধ্যে নতুন বছরের সূচনা হয়ে গিয়েছে। এদিকে নতুন বছরের সূচনা হওয়ার সঙ্গে সঙ্গে বাংলার বহু সরকারি কর্মীদের ডিএ বা মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পয়লা জানুয়ারি থেকে মিলবে বর্ধিত ডিএ বা ডিয়ারনেস অ্যালায়েন্স। বাংলার সরকারি কর্মীদের জানুয়ারি মাস থেকে নতুন ডিএ বৃদ্ধির টাকা পাবেন বলে জানা গিয়েছে। কেন্দ্র ও রাজ্য সরকারের দড়ি টানাটানির মাঝেই রাজ্য সরকারি কর্মীদের এক ধাক্কায় চার শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও এবার শুধুমাত্র এখানেই থেমে থাকলো না সরকার, এবার বিশেষ কিছু মানুষের জন্য বোনাসের ঘোষণা করে দিল পশ্চিমবঙ্গ সরকার। হ্যাঁ, শুনতে অবাক লাগলো, এটাই দিনের আলোর মতো সত্যি। সিভিক ভলেন্টিয়ারদের বোনাস বাড়ল পশ্চিমবঙ্গ সরকার। আপনিও কি পশ্চিমবঙ্গের বাসিন্দা? আপনি যদি সিভিক ভলেন্টিয়ার হয়ে থাকেন তাহলে এই প্রতিবেদনটি শুধুমাত্র আপনার জন্য। আসলে এবার থেকে বাড়তি টাকা পাবেন সিভিক ভলেন্টিয়াররা, কারণ এমন একটি সিদ্ধান্ত নিয়েছে নবান্ন, যে কারণে বহু সিভিক ভলেন্টিয়ারের মুখে হাসি ফুটে চলেছে নতুন বছরে। নবান্নের তরফে একটি বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে, আর এই বিজ্ঞপ্তি অনুসারে পশ্চিমবঙ্গ এবং কলকাতা পুলিশের অধীনে সকল সিভিক ভলেন্টিয়ারের বোনাস বৃদ্ধি করা হয়েছে। ফলে এখন থেকে প্রত্যেকের পাঁচ হাজার তিনশো টাকা করে বোনাস পাবেন। হ্যাঁ, ঠিক কি শুনেছেন, একদম। দু হাজার তেইশ সালের দুর্গাপুজোর সময় এই বোনাস নিয়ে বৈষম্যের অভিযোগ তুলেছিল সিভিক ভলেন্টিয়াররা। কলকাতা পুলিশের অধীনে থাকা সিভিক ভলেন্টিয়াররা পাঁচ হাজার তিনশো টাকা বোনাস পেয়েছিলেন, আর রাজ্য পুলিশের অধীনে থাকা সিভিক ভলেন্টিয়াররা দু হাজার টাকা বোনাস পেয়েছিলেন। ব্যাস, এই নিয়ে শুরু হয় নানা তর্ক বিতর্ক। এদিকে এই বিতর্কের মাঝে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, আমি আশ্বাস দিচ্ছি পশ্চিমবঙ্গ পুলিশের অধীনে কর্মরত সিভিক ভলেন্টিয়াররাও কলকাতা পুলিশের অধীনে কর্মরত সিভিক ভলেন্টিয়ারদের মতো পাঁচ হাজার তিনশো টাকা পুজোর বোনাস পাবেন। এবার মনে করা হচ্ছে সেই প্রতিশ্রুতি পূরণ করল পশ্চিমবঙ্গ সরকার। সকল সিভিক ভলেন্টিয়ারের বোনাস বৃদ্ধি করে পাঁচ হাজার তিনশো টাকা করা হলো। যারা পুজোয় দু হাজার টাকা পেয়েছেন তারা দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে আরও তিন হাজার তিনশো টাকা অতিরিক্ত বোনাস হিসাবে পাবেন। যারা পাঁচ হাজার তিনশো টাকা পেয়েছিলেন তারা ওই অর্থবর্ষে আর কিছুই পাবেন না।
তো বন্ধু, ডিএর পাশাপাশি এটাও ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।